আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে ইতিমধ্যে নতুন ontorbortikaliin sorkar, যেটাকে interim govt বলা হয়, সেটা শপথ গ্রহণ করা হয়ে গেছে, সরকার গঠন হয়ে গেছে। 17 জন উপদেষ্টা তারা শপথ গ্রহণ করেছে, আর 3 জন এখনও শপথ গ্রহণ করতে পারেনি, বাকি সবাই শপথ গ্রহণ করেছে। তো প্রধান উপদেষ্টা সবাই জানো যে ডক্টর muhammad yunus। এখন তোমাদের নতুন শিক্ষামন্ত্রী এবং গণশিক্ষা প্রাথমিক মন্ত্রণালয়ের মন্ত্রী, এই সকল মন্ত্রণালয় সহ শিক্ষা মন্ত্রণালয় সহ গণশিক্ষা ও প্রাথমিক মন্ত্রণালয় সহ মোট 27টি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন ডক্টর muhammad yunus। এবং তোমরা অনেকে জানো যে আগে প্রত্যেকটা বিভাগে একটি করে, প্রত্যেকটা মন্ত্রণালয়ে একজন করে মন্ত্রী থাকতো, কিন্তু এখন 27টি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন ডক্টর muhammad yunus, যিনি আমাদের প্রধান উপদেষ্টা। এখন 27 জন, এই 27 জন মন্ত্রীর জায়গায় তিনি একাই এই 27টি দায়িত্ব পালন করবেন। অবশ্যই দায়িত্বটা অনেক বেশি চ্যালেঞ্জ হবে এবং তার মানে শিক্ষাক্ষেত্রে এবং প্রাথমিক গণশিক্ষা এবং শিক্ষা মন্ত্রণালয়ের ক্ষেত্রে আমি এই দুইটা কিন্তু অনেক বড়, এখানে অনেক বড় দায়িত্ব। এবং অন্যান্য তিনি অনেক মন্ত্রী পরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, অনেকগুলো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তিনি দায়িত্ব পালন করবেন। তবে যেহেতু সরকারের এই ontorbortikaliin sorkar এর কিন্তু মূল কাজ হলো শুধুমাত্র স্ট্রাকচারগুলোকে পরিবর্তন করে সুন্দর করে নিয়ে আসা, এই জন্য সবগুলো মন্ত্রণালয় থেকে তারা হয়তো শুধুমাত্র হলো যে স্ট্রাকচারগুলো সুন্দর করবেন এবং দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদেরকে সরাই দিবেন। এবং হলো যে শিক্ষা মন্ত্রণালয়ের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যে জটিলতাগুলো ছিল এই জটিলতাগুলো অবশ্যই সমাধান হয়ে যাবে। এবং অন্য অন্য মন্ত্রণালয়গুলো তোমরা জানো ইতিমধ্যে দায়িত্বগুলো বন্টন করে দেওয়া হয়েছে। ছাত্র আন্দোলনের যারা দুইজন সমন্বয়ক ছিল, নাহিদ ইসলাম, তিনি পেয়েছেন হলো ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। তাহলে তোমরা বুঝতেই পারছো যে ক্রীড়া মন্ত্রণালয়ে যে দুর্নীতির একটা আখড়া ছিল অবশ্যই সেটা শেষ হতে যাচ্ছে। ক্রিকেট, ফুটবল এগুলোর ক্ষেত্রে bangladesh যদি অগ্রসর করতেও কিন্তু কিছু দুর্নীতিগ্রস্ত মন্ত্রীদের কারণে অনেক কিছু সম্ভব হয়নি। তবে আশা করা যাচ্ছে যে এখানে দুর্নীতি দূর হবে। আর হলো টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে অনেক দুর্নীতি হতো, সেটাও হয়তো সেই দুর্নীতিগুলো আমরা দেখব যে এগুলো দুর্নীতিগুলো দূর হবে। অন্যান্য মন্ত্রণালয় যারা আছেন সকলেই হলো জ্ঞানী ব্যক্তি এবং প্রজ্ঞাসম্পন্ন এবং তারা সকলে সৎ ব্যক্তি। আমরা আশা করব যে তাদের মাধ্যমে আমাদের দেশটা অনেক সুন্দরভাবে এগিয়ে যাবে। তবে যেটা গুরুত্বপূর্ণ কথা, তোমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব যেহেতু ডক্টর muhammad yunus পেয়েছেন, তো ডক্টর muhammad yunus তিনি কিন্তু গ্লোবাল এডুকেশনের প্রতি অনেক বেশি, আমি তোমাদেরকে ইতিমধ্যে বলেছিলাম যে তিনি গ্লোবাল এডুকেশন সংক্রান্ত অনেক বেশি নলেজ রাখেন এবং তিনি সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন এবং পৃথিবীর অনেক বিশ্ববিদ্যালয়ে পাঠদান করিয়েছেন এবং নিজে পড়ালেখা করেছেন এবং তিনি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও ছিলেন।
তার মানে তিনি একদিক দিয়ে হলো তিনি কিন্তু একদিক দিয়ে হলো মাইক্রো ক্রেডিটের প্রবক্তা, নোবেল বিজয়ী, কিন্তু অন্যদিকে তিনি তার অনেক সম্মান, আরও অনেক সম্মান রয়েছে, কিন্তু তিনি কিন্তু শিক্ষাক্ষেত্রে অনেক বেশি দক্ষ। তো শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব যেহেতু তার হাতে পড়েছে, তোমাদের আর দুশ্চিন্তার করার কারণ নেই। ইনশাআল্লাহ অবশ্যই আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে যে দুর্নীতিগুলো ছিল এবং শিক্ষা সংক্রান্ত যে জটিলতাগুলো ছিল এগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে। আরেকটা বিষয় হলো তোমাদের যেহেতু মন্ত্রী পরিষদ দায়িত্বগুলো তারা গ্রহণ করছে উপদেষ্টারা, এবং তোমরা আজকালের মাঝে তোমরা নতুন রুটিন পেয়ে যাবা। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব যেহেতু প্রধান উপদেষ্টার হাতে, তিনিও একটা নির্দেশনা দিয়ে দিবেন যে পূর্বের যা কিছু বন্ধ ছিল তা সব শুরু হয়ে যাইতে নতুন করে। আরেকটা হলো তোমাদের তাহলে পরীক্ষাও হয়তো সামনে শুরু হয়ে যাবে। আর এত দ্রুতই হয়তো এই বছর এই সব কিছু চেঞ্জ হবে না, কারণ সম্ভব না। কারণ হলো যখন শিক্ষামন্ত্রী মানে প্রধান উপদেষ্টা যখন যে অন্যান্য মন্ত্রীদের তিনি যে প্রধান, তিনি মন্ত্রণালয়ে তিনি যে প্রধান, তিনি যখন শিক্ষা মন্ত্রণালয় সচিবদের সাথে যখন বসবেন তখন তারা কিন্তু তাকে বোঝাবে যে এই কারিকুলামটা অনেক ভালো বা এটা অনেক গবেষণা করা হয়েছে। তো তিনি তখন এই কারিকুলাম সম্পর্কে যদি তিনি কিছুটা যদি তিনি বিনয়ী হন, তিনি যদি এটা সম্পর্কে তিনি সদয় হন, তিনি যদি এটা সম্পর্কে সদয় হন এবং তিনি এটা যদি গ্রহণ করেন, তাহলে এটা হয়তো থেকেও যেতে পারে শিক্ষা ইয়াটা। কিন্তু হলো তবে অবশ্যই অনেক সংস্কার হবে, কারণ তিনি এই যে এই সমস্ত গ্রুপ করে পরীক্ষা দেওয়া, উনি কিন্তু এগুলো গ্রুপ করে একসাথে পড়ালেখা নাই, কাগজপত্র, শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে কোশ্চেন সম্পর্কে পরীক্ষার আগে কোশ্চেন বের হয়ে যাওয়া, তিনি এগুলো অবশ্যই পছন্দ করবেন না এবং তিনি এই সম্পর্কিত অবশ্যই গুরুত্বপূর্ণ ধারণা তার রয়েছে এবং তিনি এই সংক্রান্ত বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। আরেকটা হলো তিনি কিন্তু তার মন্ত্রণালয় বিখ্যাত অন্যান্য যারা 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 এই সংক্রান্ত বিষয় নিয়ে রিসার্চ করে, যেমন আসিফ নজরুল স্যার, এবং ছাত্রদের যেহেতু দুইজন প্রতিনিধি আছে তারাও কিন্তু এই সম্পর্কে অনেক জানে। আর তোমরা জানো তোমাদের যে এখন যে দুইজন ছাত্র প্রতিনিধি ছিল, এরা কিন্তু এদের মধ্যে একজন কিন্তু টিউশনি করাইতো, হ্যাঁ, তো সে কিন্তু জানে যে আসলে পড়ালেখাগুলো আমরা যখন বিভিন্ন স্টুডেন্টদের দেখি তারা কিন্তু এইরকম তাদের যে জটিলতাগুলো পড়ালেখার ক্ষেত্রে এখন শুরু হয়েছে এগুলো কিন্তু দূর হয়ে যাবে। কারণ তাহলে কি হলো, এতে যদি তোমাদের এই জটিলতাগুলো চলে যায় তাহলে কিন্তু তোমাদের একদিক দিয়ে হলো তোমার আগের কারিকুলামটা, এখনকার যে কারিকুলামটা এটাকে আরও সংস্কার করে এটাকে ডেভেলপ করে দুর্নীতিগুলো দূর হয়ে গেলে এবং শিক্ষা পরীক্ষার প্যাটার্নগুলো আবার নিয়ে আসলে এবং পাঠ্যপুস্তকে তোমাদের যে অনুশীলন বইটা যে একটা থাকতো, যে অনুশীলন বই অনেক অনেক ছক বাট কথা নেই, বিভিন্ন রকম খালি ব্যাখ্যামূলক যে কথাগুলো, এবং এই কথাগুলো দূর হয়ে যাবে। আর কিছু জিনিস যে ব্যতিক্রম কথা যেগুলো কিছুটা হলো ধর্মবিরোধী, মানুষকে বিভক্ত করে, এইগুলো বিষয়গুলো হয়তো দূর হয়ে যাবে। তোমরা যারা তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, তোমরা অপেক্ষা করতে থাকো, দেখো আজকালে তোমাদের জন্য নতুন নির্দেশনা চলে আসবে। ভালো থেকো।